প্রিয় দর্শক, রূপের অহংকারের ভয়ঙ্কর পরিণতি উক্ত গল্পের অষ্টম পর্বে আপনাকে স্বাগতম। রূপ নিয়ে অহংকারের ফলে আল্লাহ তাআলা একটি মেয়ের উপর নারাজ হয়ে তাকে এমন শাস্তি দিয়েছিলেন যার ফলে সে মানুষ থেকে পশুতে পরিণত হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং উক্ত গল্পের পূর্বের পর্বগুলি যদি আপনি না দেখে থাকেন তাহলে পূর্বের পর্বগুলো দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্বটি। আজ চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। আজ বিকালে ঘুরতে যাওয়ার ইচ্ছে পোষণ করলো মানসুরা এবং সে মনে মনে ভাবল, দেখি মাকসুদাকে ফোন দিয়ে দেখি ও যাবে কিনা, ও গেলে তো ভালোই হবে। এই সুবাদে সে মাকসুদাকে ফোন দিল এবং মাকসুদাকে বলল, আজ বিকেলে ঘুরতে যাব, তুই আমার সাথে যাবি? তখন মাকসুদা বলল, কেন আজ বিকেলে কি? তখন মানসুরা বলল, তুই তো দেখি দেশের কোনো খবরই রাখিস না, আজ বিশ্ব ভালোবাসা দিবস, আজ বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, খুব মজা হবে, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করা যাবে। ও আচ্ছা, আজ বিশ্ব ভালোবাসা দিবস তাই না? উঠতি বয়সের ছেলে মেয়ে ও যুবক যুবতীরা তাদের প্রিয়জনকে ভালোবাসা জানাবে এবং কিছু আনুষ্ঠানিকতার মাধ্যমে দিবসটি পালন করবে। হ্যাঁ তাই। তখন মাকসুদা বলল, আচ্ছা মানসুরা বলতো, ভালোবাসা কি কোনো বিশেষ দিন বা ক্ষণের মধ্যে সীমাবদ্ধ? না। তাহলে ভালোবাসা দিবস কেন পালন করতে হবে? কেন নির্দিষ্ট দিনে ভালোবাসা প্রকাশ করতে হবে? চোদ্দই ফেব্রুয়ারি ব্যতীত অন্য কোনো দিন কি নেই যাতে ভালোবাসা প্রকাশ করা যায় না? নাকি এই দিন এমনই একটি দিন যা সপ্তাহের দিনগুলোর মধ্যে নেই? নাকি এতদিন পৃথিবীতে ভালোবাসা ছিল না, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা প্রতিষ্ঠিত হয়েছে? তখন মানসুরা বলল, তা আমি কি করে বলবো? তুই যে দিবসটি পালন করবি সে দিবসটি কেন পালন করবি? দিবসটির সূচনা কোথা থেকে? দিবসটি পালনে তোর কি লাভ? এসব তোকে জানতে হবে। অনেকে পালন করে, তাই দেখা দেখি আমিও পালন করার চেষ্টা করছি। তখন মাকসুদা বলল, আফসোস হয় তোর জন্য, কারণ তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে মূর্খের মতো কিছু অন্ধ অনুকরণ করবি, এটা আমার বুঝে আসে না। এতে সুবিধা কি? কর্মব্যস্ততার কারণে প্রিয়জনদের খোঁজখবর নেওয়ার সময় সম্ভব হয়ে ওঠে না, তাই একটি নির্দিষ্ট দিনে সবাই মিলে একটু আনন্দ উল্লাস করে, একে অন্যের খোঁজখবর নেয়, একটু ভালোবাসা ও সহমর্মিতা প্রকাশ করে। এই তো, এটা দোষের কিছু না। যদি ভালোবাসা দিবসে ছেলেমেয়েরা পিতামাতাকে, পিতামাতার সন্তানকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বন্ধু বন্ধুকে, বান্ধবী বান্ধবীকে ভালোবাসা জানাতো তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু যাদের কথা বললাম ভালোবাসা দিবসে, তাদের মাঝে ভালোবাসা আদান প্রদান হয় না। ভালোবাসা আদান প্রদান হয় তরুণ তরুণী, যুবক যুবতীদের মাঝে, যা ভাষায় বর্ণনা করা সম্ভব না। তখন মানসুরা বলল, মাহমুদা তুই অজ বন্ধ কর, তোর অজ শোনার সময় আমার নেই, আমার সাথে যাবি কিনা বল। তখন মাকসুদা বলল, অজ কই করলাম, আসলে ভালো কথা ভালো লাগে না, এটাই তোর পুরনো অভ্যাস। তখন মাকসুদা বলল, অসৎ কাজে বাধা দেওয়া আমার দায়িত্ব, আমি আমার দায়িত্বটুকু পালন করেছি মাত্র। আমি পার্কে যাব না, আর তোকেও না যাওয়ার অনুরোধ করছি। ভালোবাসা তো খারাপ না, ভালোবাসা দিবস পালন করা অসৎ কাজ হবে কেন? ইসলামে কি ভালোবাসা নিষিদ্ধ? তখন মাকসুদা বলল, ভালোবাসা খারাপ তা আমি বলি না, ইসলামে ভালোবাসা নিষিদ্ধ নয়, ভালোবাসা অবশ্যই সকলের কাম্য। মানুষ মানুষের পারস্পরিক মহাব্বত ও সৌহার্দ্য তো অবশ্যই ভালো। স্বামী স্ত্রীর মাঝে প্রেম ভালোবাসা না থাকলে তো তাদের দাম্পত্য জীবনই অসার। পিতামাতা ও সন্তানদের পারস্পরিক ভালোবাসা, আত্মীয় স্বজনদের একের প্রতি অন্যের ভালোবাসা ও হৃদয়ের টান তো চিরশাশ্বত। আর এসব চিরন্তন ভালোবাসা বছরের পর বছর সবসময় সমানভাবে বিদ্যমান থাকে এবং থাকাই কাম্য। সুতরাং এক্ষেত্রে ভালোবাসা প্রকাশের জন্য দিবসের পালনের কি প্রয়োজন? পুরো বছরের বিস্তৃত ভালোবাসাকে একদিনের মধ্যে সীমাবদ্ধ করা অযৌক্তিক নয়? অন্য অন্য দিন তো ভালোবাসা থাকেই, একটা বাড়তি বিনোদন হিসাবে ভালোবাসা দিবস পালন করা হয়, একথা বলল মানসুরা। এই বাড়তি বিনোদনের নামে ভালোবাসা দিবসে বিভিন্ন নারী পুরুষ, তরুণ তরুণী ও যুবক যুবতীর মাঝে যে অশ্লীল মাখামাখি মহড়া চলে তা কোনো সুস্থ বিবেকবান মানুষের কাম্য হতে পারে না। তুই কি জানিস ভালোবাসা দিবস পালন করার দ্বারা যুবক সমাজের কি ক্ষতি হচ্ছে? আমার ভয় হয় চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের নামে আমাদের বাংলাদেশে এখন যে অশ্লীল কর্মকাণ্ড চলছে তা অচিরেই যুবক সমাজকে গ্রাস করে ফেলবে এবং দেশকে নিয়ে যাবে মহা অমানিসার অন্ধকারে। শোন, তুই আমাদের বাসায় আসিস, ভালো করে সব বুঝিয়ে দেব। ফোনে তো আর বেশি কথা বলা যায় না, আর মোবাইলের ব্যালেন্স প্রায় শেষ। সেই কখন ফোন দিয়েছিস? তখন মানসুরা বলল, না সমস্যা নেই, তুই বল, এখন সকালবেলা টাকা একটু কমই কাটবে। তাহলে শোন, ভালোবাসা দিবসের মতো এ ধরনের অপসংস্কৃতিগুলো সামাজিক অবক্ষয় সৃষ্টি করে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দেয়। আসলে পবিত্র ভালোবাসার উদ্দেশ্য নয়, বরং গায়রে মহরম ছেলে মেয়েদের প্রেম ভালোবাসার অপবিত্র ও নাজায়েজ সম্পর্কে সয়লাব ঘটাতেই বিশ্ব ভালোবাসা দিবসের আয়োজন। আধুনিকামনা নোংরা সংস্কৃতির লোকেরা এই ঘৃণ্য সংস্কৃতিকে আমদানি করেছে। ওরা সবসময় ব্যস্ত থাকে পশ্চিমাদের সাথে নতুন নতুন কিছু আদল বদল করতে। ওরা আধুনিকতার নামে তারুণ্যকে ধ্বংস করে অন্যের গোলামের জিঞ্জিরে আবদ্ধ রাখতে চায়। তরুণ ও যুব সমাজকে কলুষ কলিমায় নিমজ্জিত রেখে আপন স্বার্থ উদ্ধারের জন্য ওরা বিশ্বব্যাপী ষড়যন্ত্রে লিপ্ত। মানুষের নৈতিকতা যখন হারিয়ে যায় তখন সে যা ইচ্ছা তাই করতে পারে, ভালো মন্দের তারতম্য তাদের মধ্যে থাকে না। তাই নোংরা সংস্কৃতিমনা মানুষের পরিকল্পনা হচ্ছে মুসলিম প্রধান দেশগুলোর তরুণ তরুণীদের আধুনিকতার নামের আড়ালে আকৃষ্ট করে তাদের নৈতিক চরিত্রকে বিকৃত করে। অপ্রতিরোধ্য শক্তি মুসলিম তারুণ্যকে চিরতরে ধ্বংস করা। পশ্চিমা নোংরা ও সংস্কৃতি মনা লোকেরা তাদের দেশে ওপেন সেক্স চালু করেছে। এখন তারা বাংলাদেশেও ভালোবাসা দিবসের নামে সে প্রথা চালু করে যাচ্ছে। কিন্তু বাংলার মুসলিম সমাজ তাদের ষড়যন্ত্র সম্পর্কে বেমালুম বেখবর। পশ্চিমাদের ষড়যন্ত্রকে বাংলার মুসলিম সমাজ চিত্তাকর্ষক মনে করেছে। কাজেই পশ্চিমাদের ষড়যন্ত্রের মাধ্যমে ভালোবাসা দিবসকে বাংলাদেশ থেকে চিরতরে সমূলে উৎখাত করার সুস্থ, রুচিশীল ও সচেতন সমাজের নৈতিক দায়িত্ব। এ দায়িত্বে কেউ অবহেলা করলে আমাদের দিন, ইমান ও জাতিসত্তা চরমভাবে বিপর্যস্ত হবে। তখন মানসুরা বলল, আমরা তো আর কোনো বেহায়াপনা করব না, যাবো একটু ঘুরে ফিরে দেখে চলে আসবো, তাতে এমন কি ক্ষতি হবে? সেখানে গেলে কি আমাদের পর্দা রক্ষা করা সম্ভব হবে?
পর্দার বিধান পালন করে তো আর পার্কে গিয়ে ভালোবাসা দিবস পালন করা সম্ভব হবে না। যে কোনো একটাকে ছাড়তে হবে, হয়তো পর্দা নয়তো ভালোবাসা দিবস। যে পর্দার কথা খেয়াল করে সে কি কখনো পার্কে গিয়ে ঘুরতে পারে? সে কি ভালোবাসা দিবস পালন করতে পারে? তখন মাহমুদা হাসতে হাসতে বলল, তোর কথায় তো তুই আটকে পড়ে গেলি, সত্য কথাটা তোর মুখ থেকে ফসকে বের হয়ে গেছে, তাই না? তখন মানসুরা বলল, কোন কথাটা? এই যে তুই যে বললি পর্দা রক্ষা করে ভালোবাসা দিবস পালন করা সম্ভব নয়, তাহলে আমি তো একজন পর্দনশীল মেয়ে, আমাকে কিভাবে তুই পার্কে যেতে বলিস? আর তুইও বা কিভাবে যেতে চাস? তোর মাথা কি খারাপ হয়েছে? তখন মানসুরা বলল, তুই না গেলে গেলি, আমি গেলে দোষ কি? আমি তো আর পর্দা করি না। কেন তুই পর্দা করিস না? পর্দা কি শুধু আমার জন্য ফরজ নাকি তোর জন্য ফরজ? তুই না সেদিন বললি পর্দার হুকুম মেনে চলবি? বলেছিলাম, এখনও বলি, তবে আর কয়েকদিন পর থেকে পর্দা করে চলব। এখন একটু ঘুরে ফিরে মজা করে নেই, তারপর তওবা করে একবারে খাস পর্দনশীল হয়ে যাব। তওবা করার আশায় গুনাহে লিপ্ত হওয়া বড়ই বোকামি। জীবনের কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় মৃত্যুর ডাক এসে যেতে পারে। তওবা করার সুযোগ পাবি তার নিশ্চয়তা কি? আর তওবা করলেই যে তওবা কবুল হবে এ ব্যাপারে তোর গ্যারান্টি কি? যদিও আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করার অদা করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তো আর তওবা কবুল করার জন্য বাধ্য নন। সুতরাং আল্লাহ তাআলা তওবা কবুল করবেন কিনা অন্তত সে ভয়ে হলেও তো গুনাহ থেকে বিরত থাকা উচিত। যাই হোক, আমার যা বলার বললাম, এখন মানা তোর ব্যাপার। মাহমুদা, কোনোদিন তোর কথা শুনিনি, কিন্তু আজ কেন যে তোর কথা মানতে ইচ্ছে হচ্ছে। শোন, আমি তো এতদিন পর্দা লঙ্ঘন করেছি, এতে নিশ্চয়ই আমার অনেক মারাত্মক গুনাহ হয়েছে। তাই আমি এই গুনাহ সহ সকল গুনাহ থেকে মহান আল্লাহ তাআলার দরবারে তওবা করতে চাই। তুই আমাকে তওবা করার নিয়মটা একটু বলে দে তো। তখন মাহমুদা বলল, তওবা করার জন্য বিশেষ কোনো নিয়ম পদ্ধতি নেই। তওবার বিষয়টি সম্পূর্ণ অন্তরের সাথে সম্পৃক্ত। যার অন্তর যত বেশি স্বচ্ছ, তার তওবা কবুল হওয়ার নিশ্চয়তা তত বেশি। তওবা করার মূল অর্থ হলো যে গুনাহ থেকে তওবা করা হবে পুনরায় সে গুনায় লিপ্ত না হওয়া। গুনাহ অব্যাহত রেখে সারাদিন তওবা করলেও কোনো লাভ হবে না। তওবা করার জন্য নির্দিষ্ট নিয়ম না থাকলেও তওবা কবুল হওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। শর্তগুলো কি কি? এক্ষুনি বলতে হবে? হ্যাঁ বল, মুখস্থ নেই, বই দেখে বলতে হবে। জানিস তো আমি মাদ্রাসার ছাত্রী নই, তোর মতোই একজন। বই বের করতে কি একটু দেরি হবে? না, তুই একটু লাইনে থাক, আমি বের করছি। এরপর মাহমুদা বুকশেলফ থেকে একটি বই বের করলো। কয়েকটি পৃষ্ঠা উল্টাতেই পেয়ে গেল তার কাঙ্ক্ষিত লেখাটি। মোবাইল ফোনটা কানের কাছে নিয়ে বলল, মানসুরা শোন, আলেমগণ বলেছেন সকল গুনাহ থেকে তওবা করা ওয়াজিব। গুনাহ যদি বান্দা ও আল্লাহ সংশ্লিষ্ট হয় এবং তাতে কোনো মানুষের হক না থাকে, তাহলে উক্ত গুনাহের তওবা কবুলের তিনটি শর্ত। এক, উক্ত গুনাহ থেকে বিরত থাকা। দুই, গুনাহের এই কাজটি তার দ্বারা সংঘটিত হয়ে যাওয়ার পর চরমভাবে অনুতপ্ত হওয়া। তিন, ভবিষ্যতে কখনো উক্ত গুনাহ না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা।
যদি এই তিনটি শর্তের কোনো একটি শর্ত না পাওয়া যায় তাহলে তার তওবা বিশুদ্ধ হবে না। আর গোনা যদি মানুষের হক সংশ্লিষ্ট হয় তাহলে তার চারটি শর্ত হলো উপরের তিনটি, আর চতুর্থ হলো সংশ্লিষ্ট ব্যক্তি যে কোনো উপায়ে মুক্তি লাভ করা, যেমন তার মাল বা টাকা পয়সা সংক্রান্ত কিছু হয় তাহলে তাকে ফেরত দেওয়া, ফেরত দিয়ে অপারগ বা অসমর্থভাবে মাপ চেয়ে নেওয়া। অনুরূপভাবে গীবত, অপবাদ এরূপ কোনো বিষয় হলে সংশ্লিষ্ট ব্যক্তি তার শাস্তি ভোগ করা অথবা তার কাছ থেকে মাপ চেয়ে নেওয়া। ঠিক আছে, এই বলে ফোন রেখে দিল মানসুরা। ফোন রেখে দেওয়ার পর শাকিল চৌধুরী মাহমুদার রুমে প্রবেশ করে বলল, কিরে মা, তুই কার সঙ্গে এতক্ষণ কথা বললি? তখন মাহমুদা বলল, এক সহপাঠী ফোন করেছিল, তার সাথেই কথা বললাম। তখন শাকিল চৌধুরী বলল, আচ্ছা শোন, একটি ছেলের অভিভাবক আমার কাছে তোর বিয়ের প্রস্তাব দিয়েছে। ছেলেটি শিক্ষিত, সচ্ছল পরিবার, দেখতে শুনতে ভালো। আগামী শুক্রবার তোকে দেখতে আসার কথা। বিয়ের কথা শুনে মাহমুদা কিছুটা লজ্জা পেল, তথাপি খানিক চুপ করে থেকে জিজ্ঞাসা করল, ছেলের নাম কি? ছেলের নাম মাসউদ রহমান। বাড়ি কোথায়? বাড়ি বেশি দূরে নয়, আমাদের পাশের থানায়। শিক্ষাগত যোগ্যতা? শুনেছি হাফেজ মাওলানা। কি করে? মাদ্রাসার শিক্ষকতা ও মসজিদে ইমামতি করে। আমি মাসউদের সঙ্গে সরাসরি কথা বলেছি। ওর সঙ্গে কথা বলে বুঝলাম ছেলেটা খুবই অমায়িক, নম্র, ভদ্র। ওর সাথে বিয়ে হলে তোর ভালোই হবে, তুই সুখী হতে পারবি, এটা আমার দৃঢ় বিশ্বাস। মাহমুদা যদিও কলেজের ছাত্রী, তথাপি সে জীবন সঙ্গিনী হিসাবে একজন মাওলানা ও হাফেজ কল্পনা করে এসেছিল। শুধু তাই নয়, এর জন্য সে মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্যবার দোয়াও করেছে। আজকে পিতার মুখ থেকে হাফেজ মাওলানা ছেলের কথা শুনে তার দীর্ঘদিনের সেই লালিত স্বপ্ন বাস্তবায়নের সূচনা হচ্ছে দেখে তার চোখের পাতা দুটো চোখের জলে ভিজে ওঠে। শাকিল চৌধুরী লক্ষ্য করলেন মাহমুদার চোখে অশ্রু টলমল করছে। তাই তিনি বিস্ময়মাখা কণ্ঠে স্নেহের সুরে বললেন, কিরে মা, কি হয়েছে, তুই কাঁদছিস কেন? এ বিয়েতে যদি তোর অমত থাকে তাহলে আমাকে বল, আমি তাদেরকে না করে দিই। তখন মাহমুদা বলল, না বাবা, আমি বিয়েতে অমত নই, আমি কাঁদছি অন্য কারণে। অন্য কারণ কি? কি দুঃখ তোর বল মা, দেরি করিস না। বাবা, আমি এই জন্য কাঁদছি যে আমার মতো শ্যামবর্ণের মেয়েকে হাফেজ মাওলানা মাসউদ রহমান কি বধূ বানাতে রাজি হবে? তাছাড়া তার পিতামাতা কি এমন মেয়েকে বধূপুত্র করে ঘরে তুলতে সম্মত হবেন? কাঁদিস না মা, তুই কোনো চিন্তা করিস না, আমাদের দোয়া সবসময় তোর সাথে আছে, আমরা সবসময় তোর জন্য দোয়া করি, তোর বিয়ে যেন একটা ভালো ছেলের সঙ্গে হয়। আর আমি সেদিন মসজিদের ইমাম সাহেবের নিকট শুনলাম, সন্তানের জন্য পিতামাতার দোয়া কখনোই বৃথা যায় না, আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন। আমার বিশ্বাস মাসুদ তোকে পছন্দ করবে। তুই একটু শ্যামলা, তাতে কি হয়েছে? চেহারার কাটিং তো খারাপ না। শুধু চামড়া সুন্দর হলেই কি মানুষ সুন্দর হয়? তাছাড়া তোর যে গুণ গরিমা তা তো সাধারণ মেয়েদের থাকে না। যারা প্রকৃত বুদ্ধিমান ছেলে তারা সুন্দরী মেয়ে খুঁজে না, খুঁজে জ্ঞানী ও বুদ্ধিমতী মেয়ে। তাই তো পূর্বের মহামনীষী বলেছেন, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। সুতরাং মন খারাপ করিস না, আল্লাহর উপর ভরসা রাখ। এই বলে শাকিল চৌধুরী অন্য ঘরে চলে গেলেন। আর মাহমুদা ডুব দিল চিন্তার ঐথ সাগরে।